পরীক্ষার যে ফলাফলের চরম বৈষম্য প্রতিবাদে অমরণ অনশন কর্মসূচি পালন করছেন শিক্ষক শিক্ষিকারা। যেমনটা দেখতে পাচ্ছেন আপনারা, অনশনে ক্লান্ত হয়ে বেহুশ হয়ে পড়ে আছে, স্লাইন চলতেছে, তারপরও তারা দাবি না মানা পর্যন্ত মৃত্যুর সাথে পাঞ্জা লড়বে, কিন্তু অমর অনশন চলতে থাকবে তাদের দাবি না মানা পর্যন্ত। তারই দৃশ্য আপনাদের দেখাচ্ছি। আপনারা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, লাইক দিয়ে পাশে থাকবেন। সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি Channel Seven Digital-এর যারা ভিউয়ার্স আছেন, সাবস্ক্রাইবার আছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনারা পাশে থাকার জন্য। আপনারা ভিডিওটি বেশি করে শেয়ার করে দিন এবং লাইক দিয়ে পাশে থাকুন। দেখুন সরাসরি আপনারা এই যে স্লাইন চলতেছে। দর্শক, আপনারা বেশি বেশি ভিডিওটা শেয়ার করুন এবং পাশে থাকুন। আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি বর্তমান পরিস্থিতি।
অবস্থান আমার অনুষ্ঠান অবস্থান আমাদের আন্দোলন চলতেছে তিন মাস ধরে।
আমরণ অনশনই তো আমরণ অনশনই তো আঠারো উনিশ দিন হয়ে গেছে।
এখন কেমন?
এটা লেখা লাগবে না আজকে কতদিন?
মার্কার নাই, মার্কার কার কাছে? কোনটা কোন?
আজকে কতদিন হলো আপনাদের এই আন্দোলন?
আজকে আর আজকে হ্যাঁ আগে মানে এক এক তারিখ,
আর আগে ছিল অবস্থান, আগে ছিল অবস্থান ও আমরণ অনশন, এটা একত্রিশে আগস্ট থেকে শুরু হয়েছে।
আজকে ধরেন কত তারিখ? বাইশ, আজকে বাইশ দিন,
আজকে বাইশ দিন যাবত হলো আমরণ অনশন অবস্থান, আর পাঁচ দিন যাবত আমরণ অনশন।
মানে সর্বোচ্চ আমরণ আমরণ অনশনই চলতে আছে এক আট একত্রিশ আট থেকে। যতদিন পর্যন্ত কি সনদ আমরা না পাবো ততদিন পর্যন্ত চলতে থাকবে।
দর্শক, যেমনটা শুনছিলেন, দাবি না মানা পর্যন্ত অনশন কর্মসূচি চলতে থাকবে। দেখুন, আপনাদের সরাসরি দেখাচ্ছি দর্শক, মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। এই যে রাস্তার উপরেই স্লাইন, দেখেন অবস্থান যেখানে, এখানে স্লাইন চলতেছে। দাবি না মানা পর্যন্ত তাদের এই কর্মসূচি, অনশন কর্মসূচিটা চলতে থাকবে। তো দর্শক, আপনারা ভিডিওটি বেশি করে শেয়ার করুন এবং লাইক দিয়ে পাশে থাকুন। সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি।
মানসিক টেনশন অবস্থা দেখলে যাক, এটা হচ্ছে একটা উসিলা মাত্র, আল্লাহ তাআলা যেভাবে নেবেন। কিন্তু এই এনটিআরসি চেয়ারম্যান চেয়ারম্যান মহোদয় আমাদের সাথে যে প্রহসনমূলক ভাইবা নিয়েছে, এমন আমরা যেখানে সিলেবাস নতুন সিলেবাসে পরীক্ষা দিয়ে আমরা আশি পাওয়ারও যোগ্য, না হলে আমাদের খাতাগুলো তদারকি করে দেখো। আমিনুল স্যার আমাদেরকে আশ্বস্ত করেছে আমাদের বিষয়টা খতিয়ে দেখবে, কিন্তু তিনি সেটা করছে না করে কি করছে, উনি যে চূড়ান্ত সুপারিশ করে ফেলছে। সেখানে এক লক্ষ আট হাজার বাইশটি পদ ফাঁকা, সেখানে চল্লিশ হাজার, আর বাকি তো ফাঁকাই থাকে। দেশের এই শিক্ষা শিক্ষক সংকট দূর করে নেই। আমরা তো মাস্টার্স ফার্স্ট ক্লাস পেয়েছি, আমরা তো যেখানে ভাইবা মার্কে যুক্ত হয় না, রিটার্নের মার্কের ভিত্তিতেই চাকরিটা হয়। মূলত অন্যরা বলতে বুঝতে পারতেছে না যে আসলে চাকরিটা ওই বিসিএস এর চাকরির মতো না, এটা হচ্ছে এনটিআরসি তে যার কাগজপত্র ঠিক থাকবে তারাই কোয়ালিফাই হবে। আর আমাদেরকে বৈষম্যভাবে একটা বোর্ডে তিরিশ জন পরীক্ষার্থী ছিল, এখানে উনত্রিশ জনকে ফেল করে দেওয়া হয়েছে। এটা কি কলঙ্কিত এনটিআরসি, কলঙ্কিত স্টুডেন্ট আমরা, এই জন্য আমাদেরকে এভাবে কলঙ্কিত করেছে। আমরা এই কলঙ্কিত মুখ কাউকে দেখাতে চাই না। আমাদেরকে সনদ দিয়ে আমাদের বাচ্চা, আমাদের পরিবার পরিজন, আমাদের আত্মীয় স্বজনের কাছে আমরা গর্বের সহিত বলতে পারি যে না, আমাদের ডিগ্রি অর্জন করেছি, আমরা যোগ্য, চাকরি পাওয়ার যোগ্য। আমাদেরকে সনদ দিয়ে স্যার স্যারদের সাথে আমি জাতিকে স্যার কি বলবো, স্যারদের দৃষ্টি আকর্ষণ করছি, স্যার আপনাদের আমরা সন্তান সমতুল্য, আমরা যদি মিথ্যা কথা হইতো, আমরা যদি মিথ্যার আশ্রয় নিতাম এখানে বসতাম না। আর আমি যদি আশি মার্ক না পাই আমি চাকরি নেব না। আমি এটা আমি গত চারই জুন এগারো ষোলোই জুনে আমি আপনাকে বলেছিলাম, কিন্তু আপনি আমাদের সাথে কথা বলেননি। এখানে উপর মহল থেকে একটা মানুষ আমাদের সাথে কথা বলেনি। গত বাইশে জুন আমরা এখানে পুলিশের সাথে, পুলিশ তো আমাদের আমাদেরই ভাই, কেন আমাদেরকে আমাদের শিক্ষা আমরা এভাবে চিল্লিয়েছিলাম মিডিয়াতে বলতে হবে? আমরা কি মিডিয়ার মানুষ? আমরা কি মিডিয়ার মানুষ? আপনারা বেআইনি ভাবে কাজ করবেন আর আমরা মিডিয়াকে বলে বেড়াতে হবে কেন? আপনি আমাদের তো এখানে শিক্ষক যেহেতু সংকট দূর দূর করানোর জন্য শিক্ষক প্রয়োজন, আপনি তো ঘাটতিটা ফিল আপ করতে পারেন। দুই হাজার পঁচিশ সালে আরো ঘাটতি হবে, তারপরে বলছে যে এখানে যোগ্য প্রার্থী নেই। আপনারা মিডিয়ার মাধ্যমে বলুন আমরা কি কোন দিক দৃষ্টিকোণ থেকে আমরা যোগ্যতা রাখি না, কোন দৃষ্টিকোণ থেকে আমাদের প্রত্যেকটা ভাই বোন অসুস্থ হচ্ছে।
নতুন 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 করে নাকি আবার লোক লোক নিচ্ছে, সেই জায়গাটা আপনাদেরকে এই
হ্যাঁ, এনটিআরসি হচ্ছে ভুয়া। এই এনটিআরসি প্রতিষ্ঠানটা আমি আমি মনে করি, আমার সহযোদ্ধারা মনে করে এই এনটিআরসি প্রতিষ্ঠানটা রাখারই দরকার নাই, আর এখানেই সংস্কার দরকার। স্যারের প্রধান উপদেষ্টা স্যারের স্যারকে বলতেছি, স্যার আপনার কাছে বিনীত অনুরোধ, আমাদের চাকরির দরকার নাই, আপনি বিষয়টা দেখেন আমাদের সাথে কিভাবে বৈষম্য করা হয়েছে। বৈষম্য দূর করে ছাত্র আন্দোলন করছেন যে জায়গায়, আর আমাদের তো এখানে আমাদের কথাই তো কেউ কানে নিচ্ছে না। কেন? আমরা কি মিথ্যা কথা বলছি? আমরা একটা জাতি গড়ার কারিগরে আমরা প্রস্তুতি নিয়েছি, আর আমাদেরকে স্বপ্নটা এমনি পুলিশ সাত করে দিয়েছেন not qualify দিয়ে। কেন not qualify? এই যে ভাই বোনরা প্রত্যেকটা দেখেন তো মাশাআল্লাহ, আপনারা নাহলে আপনাদের দপ্তরে নিয়ে আমাদেরকে পরীক্ষা করেন আমরা আসলে চাকরি পাওয়ার যোগ্য কিনা। আর এনটিআরসি চেয়ারম্যান স্যারকে আইনা বসান, উনি ভুল এক্সটার্নাল দিছে। আর আমাদের ভাই শারীরিক শিক্ষা বিভাগের, আমি শারীরিক শিক্ষা বিভাগের ভাইয়ের গায়ে থেকে পরন থেকে ব্লেজার খুলছে, তারপরে আমাদের হুজুর ভাইদের হুজুর ভাইদেরকে তারা বিভিন্নভাবে বিব্রত করেছে। বিভিন্ন কেউ এক বিষয়ে অভিজ্ঞ, অন্য বিষয়ে এক্সটার্নাল ঢুকাই দিচ্ছেন। আপনাদেরকে বারবার আর কিভাবে বলবো, কতদিন আমাদের মৃত্যু, একজন বোন মারা মারা গিয়েছে সুপারিশ না পেয়ে। আপনি কেন সুপারিশও দেন, সকলকে দেন, সকলকে যদি তিরাশি হাজার চাকরিতে সুপারিশ দেয় তারপরেও ঘাটতি থাকে। আর আপনারা বলতেছেন যোগ্যতা না, যোগ্যতা না, আপনাদের নিজেরই যোগ্য না। আপনারা তো আমাদের সাথে, আমরা তো আপনাদের বাবা বাবা সমতুল্য, আপনাদেরকে আমরা অযোগ্য বলবো না। আপনারা আমাদেরকে সনদ দিয়ে আমাদের এই যে আমরা কাউকে বলতে পারছি না যে আমি আমি একটা চাকরি পরীক্ষা, শিক্ষকতা পেশা, আমি বিগত তেরো সাল থেকে আমি শিক্ষকতা করতেছি, আমার শিক্ষকতাটা পেশা আমার স্টুডেন্টদের সামনে আমাকে আমাদেরকে এনটিআরসি নষ্ট করে দিয়েছে। আর বলে আইন কিসের না, আপনি যেখানে বলছে যে ওয়েটিং এ থাকার কথা বিশ পার্সেন্ট, এটাও রাখেন নাই। আপনি প্রত্যেকটা নীতি বহির্ভূত কাজ করেছেন। আমরা তো আপনাকে কাঠ গড়াতে দাঁড়া করাতে যাই নাই, আপনি বাধ্য করতেছেন কেন? আমাদের এই ভাই বোনদেরকে অনেকদিন ধরে অনশন, ষোলো তারিখ থেকে অনশন করতেছে, আমাদেরকে মৃত্যুর দুয়ারে নিয়ে যান না। আমরা এক একটা পরিবারের এক একটা অংশ, আমাদের ছেলে সন্তানদের, আমাদের ভাই বোনদের এক একটা অংশ। আজকে শাহাদাত ভাইয়ের বাবা মৃত্যুবরণ করেছে, ওনার জান্নাতবাসী হোক, এই সুখে সুখে উনি করছে। আমার এক বোন আত্মহত্যা করেছে, আমি যে করবো না, আমার তো লজ্জা লাগে এখানে বসতে। দেখেন মাস্ক পরে আসছি কেন, আমার তো লজ্জা লাগে। আমার শিক্ষকতা পেশাটাকে কলঙ্কিত করেছে এই এনটিআরসি। কিভাবে এই এই থাকবে এনটিআরসিটা বলেন, কিভাবে থাকবে? আমার এই ভাই বোনদের কত করবে আর রাস্তায় থাকবে, রাস্তায় থাকবে কত, কত রাস্তায় থাকবে বলেন আপনারা?
আপনারা কোন ধরনের বৈষম্যের শিকার হয়েছেন?
আমাদের ভোট ভিত্তিক ফেল করানো হয়েছে, আমাদেরকে নীতির বহির্ভূত ভাবে ফেল করানো হয়েছে, আমাদেরকে ভুল এক্সটার্নাল দিয়ে ফেল করানো হয়েছে। তারপরে আমাদেরকে নতুন সিলেবাস আমরা পরীক্ষা দিয়ে রিটেনের যোগ্য, যেই চাকরির জন্য ভাইবা মার্ক যুক্ত হয় না, রিটেনের পরীক্ষার যোগ্য, তাহলে তো আমরা রিটেনের যোগ্যতা রেখেছি, আমাদের রিটেনের রেজাল্ট দেখ, আমাদের রিটেন আমরা কত বেশি বলুক, আমরা যদি যোগ্যতা না হয় আমরা চলে যাব, আমরা এখান থেকে চলে যাব। আমরা প্রত্যেক দিন এই বারবার আর বলতে আমরা ক্লান্ত হয়ে গেছি, ক্লান্ত হয়ে গেছি, আমাদের জীবন্ত লাশ হয়ে গেছে, আমরা জীবন্ত লাশ।
আচ্ছা, ধন্যবাদ। আমরা আরেকজন ভাইয়ের কাছে আমরা একটু জানতে চাবো যে
আপনার প্রশ্নের উত্তরটা দেওয়ার জন্য আমি নাহিদ আহমেদ বলতাছি যে এখন সারা বাংলাদেশে বলা হয়েছে এক লক্ষ আট হাজার পোস্ট ফাঁকা। দেশের অর্থনৈতিক সংকটের কারণে দেশে একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে মিনিমাম চল্লিশ হাজার আমরা নিয়োগ দিব, অ্যাপয়েন্টমেন্ট দিব।
এখানে আমরা যারা তেরাশি হাজার পাস করেছি এবং এনটিআরসি এর কোনো এখন অ্যাকাউন্টেবিলিটি নাই, কোনো দায়বদ্ধতা নাই। এখানে তারা ম্যানিপুলেট করতে চাচ্ছে, একটা সুযোগ সন্ধান করতে চাচ্ছে যে আশি হাজারের মধ্যে থেকে যদি আমরা যে চল্লিশ হাজারকে পাস করাবো, আমাদের যে আমাদের যে পার্সিয়ালিটি আছে, আমাদের ন্যারেটিভস আছে, আমাদের রিলেটিভস আছে, যেগুলা চল্লিশ পেয়েছে, তাদেরকে যদি আমি চাকরি দিতে চাই পয়সার বিনিময়ে, ঘুষের বিনিময়ে অথবা আত্মীয়তার বিনিময়ে যদি চাকরি দিতে চাই, তাহলে যারা আশি পেয়েছে, নব্বই পেয়েছে, সত্তর পার্সেন্টের ওপর বেশি মার্ক পেয়েছে, তাদেরকে তো এই চল্লিশ হাজারের মধ্যে দিতে হবে। যেহেতু সারা দেশ একটা সিদ্ধান্ত নিয়েছে মিনিমাম আমরা চল্লিশ হাজার নিয়োগ দিলে আমরা বেতন প্রোভাইড করতে পারবো। তো সেক্ষেত্রে দেখা দেখা যাচ্ছে যে যারা ভালো স্টুডেন্ট, মেরিটোরিয়াস, তাদেরকে বেছে বাদ দেওয়া হয়েছে। তার তার কারণ তারা তো কোনো ঘুষের সাথে সম্পৃক্ততা বা ঘুষ সম্পর্কে কোনো আলোচনা, কোনো কন্ট্যাক্ট, এনটিআরসির সাথে কন্ট্যাক্ট করার কোনো ন্যূনতম কোনো সেন্স নাই তাদের। তারা নিতান্ত পড়াশোনা করেছে, কিন্তু যারা কষ্ট করে শুধুমাত্র পাস মার্ক পেয়েছে, চল্লিশ পেয়েছে, তাদেরকে চাকরি দিতে চাকরি দিতে গেলে আপনারা আপনাদের প্রক্রিয়াটা কি? ভালোগুলাকে আগে বাদ দিতে হবে, তারপরে যারা চল্লিশ পেয়েছে তারা চাকরি পাবে। নাহলে তো যদি দেশ সিদ্ধান্ত নেয় চল্লিশ হাজার চাকরি দিব, তাহলে তো মেরিটোরিয়াস যারা ভালো তারা তো আগেই চাকরি পেয়ে যাবে। যাদের কাছ থেকে ঘুষ খেয়েছে চারশো কোটি টাকা, তারা তো আর চাকরি পাচ্ছে না। যদিও এখন আমাদের সনদ দেয়, তাহলে তো তারা বিতর্কের সম্মুখীন হবে। এই কারণে এনটিআরসির এই যে গড়িমসি, procrastination of N T R C is abolishing our lives and we are being exploited from three months, and we will continue our starvation up to our death, as because the uh, our interim government become totally blind and deaf and dumb, and we uh, there is no person conscious uh, in this country who is uh, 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 eager to listen our griefs, our sorrow.
মূলত আপনারা বলতে চাচ্ছেন যে যে মানে আপনার একটা বাণিজ্যের যে ব্যাপারটা, এটা কি মূলত হচ্ছে আপনাদের যে সনদপত্র দিচ্ছে না বা আটকে রেখেছে বা ফেল করেছে, এখানে কি আপনার বাণিজ্যের কোনো কিছু?
বাণিজ্য অবশ্যই বাণিজ্য। এখন এক লক্ষ আট হাজার পোস্ট ফাঁকা। দেশ চাইছে যে আমার অর্থনৈতিক সম্পদ নাই, আমি চল্লিশ হাজার নিয়োগ দিব, কিন্তু যারা চল্লিশ পেয়েছে তারাকে যদি যদি পরিচিত হয় এনটিআরসি সচিবের যদি পরিচিত হয়, তাদেরকে চাকরি দিবেন। কিভাবে দিবেন? মেধাক্রম অনুযায়ী দিতে গেলে তো ভালোগুলাকে বাদ দিতে হবে, ভালোগুলো অটোমেটিক পেয়ে যাচ্ছে, তাহলে তো এখানে বাণিজ্য ব্যবসা হবে না। তাই বাণিজ্য ব্যবসার জন্যই এনটিআরসি এটা করেছে। ভালোগুলোকে বাঁচাই, এগুলো এক একটা ম্যাজিস্ট্রেট শুয়ে আছে এখানে রাস্তাতে, চল্লিশ পাওয়াগুলো চাকরি করছে। আমাদেরকে একটা স্টিগমা লাগিয়ে দেওয়া হয়েছে, কলঙ্ক লাগিয়ে দেওয়া হচ্ছে, একটা scar, blur, split to destroy the pedestal of this country.
আমি চ্যালেঞ্জ করে আমি এনটিআরসি তে কথা বলা শুরু করেছি, বাংলা, ইংরেজি, হিন্দি, সংস্কৃত একটার উত্তর দিতে পারে না, শুধুমাত্র বাংলা বুঝে এনটিআরসি।
আমরা যতটুকু জানতে পেরেছি যে আপনাদের যখন ভাইভাটা হয়েছিল, এক একটা যেমন বাংলা টিচার তাকে বাংলা কোশ্চেন হচ্ছে, যে আরবি টিচার তাকে আরবি কোশ্চেন করা হয়নি। মূলত হচ্ছে নাকি আপনাদেরকে মানে বিসিএস এর যেভাবে কোশ্চেন করা,
দর্শক, বেশি বেশি করে শেয়ার করুন, লাইক দিয়ে পাশে থাকুন।
পোস্টিং হয়েছে বিসিএস এর মতো।
সর্বশেষ সংবাদ আপনাদের দেখানোর চেষ্টা করছি।
ইভেন আমরা পরীক্ষার এক মাস আগে সিলেবাস চেঞ্জ করছি। আমাদের ভাইভাতে টিকার জন্য, রিটেনে টিকার জন্য আমরা ড্রেনে বসে পড়াশোনা করেছি, রাস্তায় বসে পড়াশোনা করেছি, দাবা খেলতে এক হাতে ন্যাশনালে খেলেছি, ন্যাশনালে জাতীয় টিমের বি টিমের খেলোয়াড়, আমার বাম হাতে হ্যান্ড not আর ডান হাতে আমি গুটি চালিয়েছি, সাইকেলের পিছনে মোটর সাইকেলের পিছনে বসে বসে পড়াশোনা করেছি, আমাদের রেজাল্ট ভালো। এখন আপনি বলেন, যদি আপনি ঘুষ ব্যবসা করতে চান তাহলে আপনার প্রসেসটা কি হবে? চল্লিশ হাজার নিয়োগ দিবেন, ঠিক রিটেনে টিকেছে তেরাশি হাজার, আপনার প্রসেসিংটা কি? আপনি অটোমেটিক্যালি যদি ঘুষ ব্যবসা করে থাকেন তাহলে যাদেরকে বাদ দিয়েছেন মেরিটোরিয়াস তাদেরকে বলতে হবে অযোগ্য। একটা তো কজ দেখাতে হবে, এই কজটাই দেখাচ্ছে, এই কজটাই দেখাচ্ছে আমাদের ন্যূনতম কোনো যোগ্যতা নাই।
আপনাদের আসলে কোনো কজ দেখাচ্ছে না।
এটা কোনো কথা হলো? ওরা কি ভগবান আসছে নাকি? আমরা যদি পরীক্ষা নিই, আমরা যদি পরীক্ষা নিই এনটিআরসি চেয়ারম্যান মফিজ মফিজ করে গেছে এগুলা, শিক্ষা মন্ত্রণালয়ের নির্দেশনা আছে কিনা জানি না, মফিজ করে গেছে এই এই সমস্ত চক্রটা। আমাদেরকে বিশ হাজার ফ্যামিলির সাথে পঞ্চাশ হাজার লাখ খানিক লোক জীবন জড়িত, অথচ আমরা বারবার তিন মাস যাবৎ রিকোয়েস্ট করে আসছি যে যতটিকে আপনারা ফেল দেখিয়েছেন এগুলো এক একটা ম্যাজিস্ট্রেট, অথচ আপনারা বলছেন ন্যূনতম কোনো যোগ্যতা নাই। এটা this is totally injustice going over in this country.
একজন শিক্ষক হিসাবে এই অযোগ্যতার হারটা কিভাবে নিচ্ছেন?
মাত্র তিরিশ সেকেন্ড ভাইবা নিয়ে আমাদেরকে যদি বলে অযোগ্য, বলে পৃথিবীতে কাকে ফেল করানো যাবে না? পৃথিবীতে ভাইভাতে কাকে ফেল করানো যাবে না? প্রিলিতে টিকলাম একশো মার্কের মধ্যে চল্লিশ পার্সেন্ট, রিটেনে টিকলাম তিন ঘন্টাতে সারা পৃথিবী লিখতে হয়, আপনারা কোয়ালিফাইড, আপনারা জানেন তিন ঘন্টাতে সারা পৃথিবী লিখতে হয়। তারপরে যখন মাত্র তিরিশ সেকেন্ড ভাইবা নেওয়ার পর বলছে যে আপনারা অযোগ্য, তো পৃথিবীতে কোন লোকটিকে অযোগ্য? নেপোলিয়নকে করা যাবে না অযোগ্য, সৈয়দ মুজতবা আলীকে বলা যাবে না, সুনীল গঙ্গোপাধ্যায়কে বলা যাবে না, রবীন্দ্রনাথকে বলা যাবে না, কাকে বলা যাবে না, নজরুলকে বলা যাবে না, কাকে বলা যাবে না অযোগ্য? ভাইভাতে তিরিশ সেকেন্ডের ভাইভাতে বললেই হয়ে গেল।
আমাদের ই সনদে ভাইভার মার্কসই যেখানে উল্লেখ নাই, শুধুমাত্র রিটেনের মার্ক উল্লেখ আছে। পরিষ্কার চাকরি করছে, তার সনদ দেখলাম চল্লিশ পেয়েছে, সে চাকরি করতেছে অলরেডি সুপারিশপ্রাপ্ত হয়ে, সে চল্লিশ পেয়ে যদি চাকরি করে তো বাকি তেরাশি হাজার গুলা কি করবে? ভাইভার মার্ক উল্লেখ নাই। In the e e certificate certification the viva marks is not mentioned.
এখন আপনাদের যে আপনাদের যে দিন দিন যেটা আমরা মিডিয়াতে দেখতে পাচ্ছি যে আপনার দিন দিন হচ্ছে আপনাদের যে ভাইরা ভাই বোন যারা আছে তারা সবাই হচ্ছে অসুস্থ হয়ে পড়তেছে। আসলে আপনারা এটা নিয়ে আসলে কতদিন পর্যন্ত যেতে চাচ্ছেন আপনাদের দাবিটা না মানা পর্যন্ত?
This type of exploitation happening in our country, I cannot found in another country. The in this situation, the Ministry of Edu- Education is trying to destroy the pedestal of this country, if even the uh, pressure of foreign country, it may be. And another another cause is they are they want to be the goddess, acquiring lots of oil with the bravery news, bravery, brave business. এখন আমাদের অন্য কোনো গত্যন্তর নাই, আমরা মৃত্যু পর্যন্ত আমরা আমাদের অনশন কর্মসূচি চালিয়ে যাব। We have no other alternative but to lead our life as usual. We have no other alternative but to continue our strike hunger up to death.
এই যাবৎ কতজন অসুস্থ হয়ে পড়েছে?
এই যাবৎ আমাদের পঁচিশ থেকে তিরিশ জন অসুস্থ হয়ে চলে গেছে, ওনারা আবার আসবেন। আমাদের এক বোন, সহযোদ্ধা বোন, অলরেডি সুইসাইড করে মারা গেছেন। অলরেডি যিনি সুইসাইড করে মারা গেছেন আমাদের বোন, ওনার সম্পর্কে এখন পর্যন্ত কোনো তদন্ত কমিটি গঠন করা হয়নি। আমরা যে তিন মাস যাবৎ আন্দোলন করছি, আমরা যে যে চল্লিশ হাজার চাকরি করতেছে অলরেডি স্কুল কলেজে, তার চাইতে আমরা অনেক বেশি যোগ্য। এটা প্রমাণ করার জন্য যে ন্যূনতম একটা তদন্ত কমিটি গঠন করা হবে, ময়না তদন্ত করা হবে এনটিআরসির বিরুদ্ধে, ন্যূনতম কিছু তদন্ত করা হয়নি কমিটি।
এই এই ব্যর্থতাটার দায়ভার কাকে দিবেন?
আমরা এনটিআরসি এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ইতিপূর্বে তিরিশ পার্সেন্ট তেত্রিশ পার্সেন্ট ফেল করিয়েছে এক থেকে আঠারোতম পর্যন্ত, এরকম কোন নজির নাই, কোন নজির নাই। সর্বোচ্চ চার পার্সেন্ট পাঁচ পার্সেন্ট ফেল করেছে যাদের সার্টিফিকেটে প্রবলেম ছিল। ইতিপূর্বে ধরা হতো যারা রিটেনে পাস করেছে, এ আমাদের এই চাকরিটার বেতন ছিল মাত্র সাড়ে বারো হাজার টাকা, এখন এখন কিছুটা বেড়েছে নবম পে স্কেলে। তো যারা প্রাইমারি চাকরি করছে ছাব্বিশ সাতাশ হাজার টাকা বেতন পায়, মাত্র একশো মার্কের পিলি দিয়ে চলে আসে। ওখানেও কিন্তু একটা ব্যবসা করার সুযোগ আছে। শুধুমাত্র এমসিকিউ কোশ্চিন যদি কাউকে দিয়ে দেওয়া হয়, ওখান থেকে একশো জনকে পাস করানো কোনো ব্যাপার না। আবার যারা বিসিএস এ ভাই ভাই ফেল করে তাদেরকে নন ক্যাডারে দেওয়া হয়, তারাও একটা চাকরি পায়। আমরা ছত্রিশ বছর পড়াশোনা করার পর আমাদেরকে বলছে, আমাদের যাদের বয়স নাই তাদের বলছে যে এই না তোমরা ডিসকোয়ালিফাই। আমাদের সারা জীবনটাই শেষ, সারা জীবনটাই শেষ। এদিকে আমার বাবা, আমার বুড়ো মা, আমার ছোট অসহায় শিশু, আমার দাদি, হাজার হাজার প্রান্তিক লেভেলের মানুষগুলো আমাদের মুখ চেয়ে বসে আছে, আমরা যারা আন্দোলন করছি। আর এনটিআরসি বলে দিল মাত্র তিরিশ সেকেন্ডে যে আপনাদের ন্যূনতম কোনো যোগ্যতা নাই। ওরা কি বেটা ভগবান এসছে নাকি? ইতিপূর্বে আমরা দেখেছি দেশ কি করেছে, কনসিডার করেছে কোথায়, যখন দেখছে একটা ছেলের, শিক্ষিত একটা ছেলের বয়স শেষ হয়ে যাচ্ছে, এক চাকরির এজ শেষ হয়ে যাচ্ছে, সারপাস করছে, তখন তাদেরকে কনসিডার করে আগে চাকরি দেওয়া হতো, মাস একটু কম পেলেও আগে চাকরি দেওয়া হতো। কিন্তু এখন এগুলা তো দেখা দূরের কথা, এমন ডাইনাসোর হয়েছে এনটিআরসি, এমন ডাইনাসোর হয়ে গেছে এবং সচিবগুলা ডাইনাসোর হয়ে গেছে, উপদেষ্টাদেরকে মান্য করছে কি করছে না তা আমার সন্দেহ আছে যে উনারা কোনো ভ্রুক্ষেপই করছে না, যা করছে তাই করছে, তাদের কোনো অ্যাকাউন্টেবিলিটি নাই, কোনো দায়বদ্ধতা নাই। বাছাইকৃত লিস্ট করছে আমাদের বেকার, যে বাংলাদেশে বেকার কত, এগুলা বহির্বিশ্বে প্রকাশ করবে বাংলাদেশে এত বেকার, অথচ ভালো ভালো মেরিটোরিয়াস গুলাকে বাদ দিয়েছে বাছাইকৃত।
পাশ ফেল সব জায়গায় আছে, আমি একটু বলি, পাশ ফেল সব সময়ের জন্য, কিন্তু সেই জায়গা থেকে যাদের আপনার সনদ পেয়েছেন, যারা আসলে স্বীকৃতিটা পেয়েছেন, তারা কিভাবে পেল?
আমাদের কোনো ডকুমেন্টসই নাই।
মানে ওখানে আপনারা পাননি এবং তারা পেয়েছে, এই এই যে ব্যবধানটা, এটা কিভাবে?
ওইটা ওই একই কথাই তো আসছে, তারাকে কেন দেওয়া হলো, আমাদেরকে কেন দেওয়া হলো না?
হয়তোবা তারা আপনাদের চেয়ে ভালো মার্কস পেয়েছে,
ভালো মার্কস পেয়েছে কিসে ভাইভাতে, ওই মাসটা উল্লেখ থাকবে না, ওই সনদে মাসটা উল্লেখ থাকবে না, থাকবে না থাকবে না। ভাইভাতে যারা আমাদের চাইতে বেশি মার্কস পেয়েছে মাসটা উল্লেখ থাকবে, মাসটা উল্লেখ নাই, তাহলে আপনি কি নেবেন ডিসিশন? আপনি সিদ্ধান্ত কি নেবেন?
তার মানে বলতে চাচ্ছেন যে এখানেও কিছু বাণিজ্য হচ্ছে।
হ্যাঁ, এখানে অবশ্যই বাণিজ্য হচ্ছে।
এখন যারা চিকিৎসা দিয়ে আছে এবং বলতেছেন আপনাদের একজন বোন সে অলরেডি সুইসাইড করেছে, এই মৃত্যুর দায়ভার এবং অসুস্থতার দায়ভার কে নেবে?
এনটিআরসি নেবে, শিক্ষা মন্ত্রণালয় নেবে এবং অন্তর্বর্তী অন্তর্বর্তীকালীন সরকার নেবে।
এই দায়ভার নিয়ে তো আপনাদের কোনো, যেমন হচ্ছে যে যিনি সুইসাইড করেছে তার ব্যাপারটা কি এখন পর্যন্ত কোনো থানা পুলিশ বা কোনো তদন্তের আসছে?
না, সরকার কোনো দায়ী দায়িত্ব নিতে চাচ্ছে না। যদি একটা তদন্ত কমিটি গঠন করা হতো, একজন মানুষ আমাদের বাংলাদেশের প্রেক্ষাপট থেকে ফ্রিলি রিটেন ভাইভা, একজন কোয়ালিফাইড পার্সোনালিটি চাকরির অভাবে দেশ ছেড়ে চলে গেল, তো ন্যূনতম যে একটা কনসিডারেশন, স্ক্রুটিনি, বিশেষ বিবেচনা এখন পর্যন্ত নেওয়া হয় নাই। আর আমরা আমরা তো সারা জীবন পড়ালেখার সাথে যুক্ত, আমরা আন্দোলন, অবস্থান, কর্মসূচি, অনশন কর্মসূচি এগুলোর সাথে অভ্যস্ত না।
ভবিষ্যতে তো এই
তাই একটা কথা পরিষ্কার, আমি আমার আইডিওলজি থেকে বলছি যে আমাদের দেশ হচ্ছে শক্তের ভক্ত, নরবের জম। যখন নখদর পড়বে তখন হয় মেনে নিবে দাবি দেওয়া, আর হাজার হাজার মানুষ মরে গেলে দাবি দেওয়া মানছে না। দেখছে ভদ্র সমাজ, শিক্ষক এনারা ভালো মেরিটোরিয়াস স্টুডেন্ট, এদের দ্বারা কিচ্ছু হবে না, এরা কঠোর আন্দোলনে যেতে পারবে না, তাই আমাদেরকে দিনের পর দিন, মাসের পর মাস রাস্তায় ঝুলিয়ে রেখেছে।
যেহেতু আপনারা এখন পর্যন্ত এটা নিয়ে প্রতিবাদ করে যাচ্ছেন,
দর্শক, যেমনটা শুনছিলেন একজন শিক্ষকের মুখে, তো তাদের একজন নাকি আত্মহত্যা করেছেন। তো যেমনটা দেখছেন এখানে এই যে স্যালাইন চলতেছে কারো কারো, তারপরও তারা হার মানতে রাজি না এবং তাদের এই আন্দোলন চলবে মৃত্যুর আগ পর্যন্ত তাদের দাবি। কেউ কেউ অতিরিক্ত অসুস্থ হওয়ার পরে হাসপাতালে চলে যাচ্ছে, যারা পারছে জীবনের সাথে পাঞ্জা লড়ছে, মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে।
আমাদের রক্তে মাংসে গড়া
তো দেখুন, অসুস্থ হয়ে এখানেই স্যালাইন চলতেছে। আমরণ অনশনে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন শিক্ষক শিক্ষিকারা। তো দর্শক, ভিডিওটি আপনারা বেশি বেশি করে শেয়ার করুন। তো শিক্ষক শিক্ষিকা ওনাদের মাধ্যমেই আমরা শিক্ষা প্রদান নেই, তো তাদেরই আজকে বৈষম্য শিকার, তারা তাদের এই আমরণ অনশন কর্মসূচি পালন করতে করতে অসুস্থ হয়ে পড়ছে, দাবি সংগ্রাম চলছে। তো একজন শিক্ষিকা আত্মহত্যাও করেছেন। তো এই বিষয়টা আমাদের সরকারের কাছে দাবি রেখেছেন যে সরকার যাতে বিষয়টা দেখে।
ওনার পদোন্নতি হয়ে উনি চলে গেছেন ট্রান্সফার হয়ে।
এই ভাইয়ের মুখে শুনতে থাকুন কি বলে,
উনার তো মায়ের খাওয়া দরকার, পানিশমেন্ট হওয়া দরকার, অথচ উনি পদোন্নতি পেয়েছেন।
আসলে প্লিজ চুপ করেন, রাগ করেন না, রাগ করেন না। আমরা তো মরে গেছি, আর মরতে না। দেখে যারা অসুস্থতা হয়েছে তাদের।
কি করবে। তো আসলে তারা কোনো দিশা পাচ্ছে না এখনো। মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন এবং কর্মসূচি পালন করে যাচ্ছেন। তো দর্শক, যেমনটা দেখছিলেন আপনারা, ভিডিওটি একটু বেশি বেশি করে শেয়ার করুন, অন্তত আমাদের এই শিক্ষক শিক্ষিকা ভাই ও বোনেদের জন্য, কারণ তাদের মাধ্যমেই আমরা শিক্ষা গ্রহণ করি। তো তাদেরই আজকে বৈষম্য শিকার। তো এই বলে আজকে আমি এখানেই শেষ করছি। আপনারা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন আমাদের শিক্ষক শিক্ষিকাদের জন্য।